নমস্কার, Mithi Vines চ্যানেলে আপনাদের স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আবারও Mithi Vines-এর একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবারের সকাল। সকাল এখন সাতটা বাজে, ঘুম থেকে উঠে গিয়েছি। আর এরপরে ঘর থেকে বেরিয়ে সবার প্রথমে একবার বারান্দায় গিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করার পালা। সেই জন্যই বাইরে যাওয়া। গিয়ে দেখলাম চারপাশটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। তো সকালবেলা এর থেকে বেশি আর কী বা চাই। যেহেতু অনেকটাই সকালবেলা উঠে গিয়েছিলাম, সেই জন্য বেশ কিছুক্ষণ বারান্দায় কাটানোর সময় পেয়েছিলাম। আর শীতের সকালে এভাবে গায়ে রোদ মাখতে কার না ভালো লাগে, তো বেশ কিছুক্ষণ বসে সেটা উপভোগ করছিলাম। আপনাদের এরকম রোদে বসতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তো এখন ভাবলাম কি করব। তো সবার প্রথমে রান্নাঘরে আসলাম, এসে এই অবস্থায় দেখলাম। তো এখন এগুলোকে সব গুছিয়ে তারপর ভাবছি দেখা যাক কি হবে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু কালকে অনেকগুলো কাজ করেছি, এমনকি মনে হচ্ছে যেন পায়ের নখ পর্যন্ত ব্যথা করে যাচ্ছে, যেটা কি করবো বুঝতে পারছি না। যাই হোক, আজকের দিনটা রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। একসাথে আর কি অনেকগুলো কাজ করলে এরকমই সমস্যা হয়ে যায়, আমার ক্ষেত্রে হয়। তো যেহেতু মাঝখানে শরীরটা ভালো ছিল না বলে অনেকদিন কাজ করতে পারিনি, সেই জন্য কালকে অনেকটাই বেশি প্রেশার হয়ে গেছে। তাহলে চটপট করে এখন বাসনগুলো গুছিয়ে ফেলা যাক।
আগের দিনের রাত্রের ধোয়া বাসনগুলো গুছিয়ে নিয়ে এরপর ফ্লাক্স থেকে এক কাপ গরম জল ঢেলে নেবার পালা, কারণ এই তো সকালবেলা শুরু হলো। কে কে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মতো এক কাপ গরম জল খাও অবশ্যই জানিও।
একদম দারুণ করে গরম জলটাই সকালবেলা এনজয় করি, কারণ চা আজকে খেতে আর ইচ্ছে করছে না। আর চলুন আপনাদের সাথে ছাদটা একবার ঘুরিয়ে আনি। ছাদটা পুরো একদম মানে জামা কাপড়ে ভরে গেছে, এখনো প্রচুর জামা কাপড় কাচা বাকি রয়ে গিয়েছে, যেহেতু ওয়েদার খুব একটা বিশেষ ভালো ছিল না সেই জন্য ওগুলো রেখে দিয়েছি। আবার কালকে কাচবো, কিন্তু আজকে আর মানে আর জায়গাও নেই, কাচলে পরে হতোও না।
এরপরে এক কাপ গরম জল শেষ করে চলে গেলাম ছাদে। আর দেখুন ছাদ ভর্তি পুরো জামা কাপড়। ছাদে উঠে জামা কাপড় মেলতে আমার কিন্তু একটুকু ভালো লাগে না, তার কারণ আবার সেই ওঠো নামো, যদি নিচে একরকমের ব্যবস্থা থাকে সেটা কিন্তু অনেক বেশি ইজি হয় আমার কাছে। ছাদে উঠতে কার কার ভালো লাগে আর লাগে না সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো ছাদে যখন গেছি একটু ফটোশ্যুট তো করতেই হবে, তো সেটাই শুরু করে দিলাম। তারপরে ছাদ থেকে এবার নিচে নামার পালা, কাজ তো পড়ে রয়েছে অনেক। এই বাড়িটা যেহেতু অনেক দিনের পুরনো, সেই জন্য সিঁড়িটাতেও কিন্তু সেই পুরনো ছোঁয়াটা রয়ে গিয়েছে। আর এরপরে সিঁড়ি থেকে নামতে নামতে আমার সবথেকে পছন্দের একটা জুতো দেখতে পেলাম, আর সেটা দেখলাম একদম আমার বেডরুমের টাইলসের সাথে ম্যাচ করে গেছে। তারপরে বাইরেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর এরপরে দেখলাম বেডশিট এবং ওয়ালের সাথেও ম্যাচ করেছে। এরপরে চলে গেলাম ঠাকুর ঘরে। আমার গোপুসোনা তো না খেয়ে বসে রয়েছে, তাকে তো খাওয়াতে হবে। তো ভাবলাম তাকে সকালবেলা কি ভোগ দেওয়া যায়। চলে গেলাম ফ্রিজে, দেখলাম রয়েছে কমলা লেবু। তো সেখান থেকে মাত্র দুটো উঠিয়ে নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরের দিকে, যাতে কিনা আজকে সকালের ভোগটা এই কমলা লেবু দিয়েই হয়।
তো গিয়ে সুন্দর করে সাজিয়ে ঠাকুরের সামনে রেখে দিলাম, যাতে কিনা ঠাকুর তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তারপর বেশ কিছুক্ষণ পূজার্চনা করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে ঠাকুরঘর থেকে এবার বেরোনোর পালা। তোমাদের কার কার বাড়িতে গোপাল আছে সেটা অবশ্যই জানিও আমাকে। তারপরে রান্নাঘরে এসে সেই কমলালেবুর খোসা ছাড়িয়ে সেগুলোকে বাটিতে রেখে দিয়েছি, যাতে পরে সেগুলো খাওয়া যায়। তারপরে দেখলাম সবজি তো রান্না করাই আছে, তাহলে শুধুমাত্র ভাত করলেই হয়ে যাবে। ভাতটাকে বসিয়ে চলে গেলাম হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার জন্য, কারণ ফ্রিজটা রোজ দিনই আমি প্রায় মুছে পরিষ্কার করে রাখি। তো চলুন দেখা যাক ফ্রিজে আজকে কি কি আছে। সবার প্রথমে দেখলাম তার মধ্যে রয়েছে দুটো লোটে মাছের চপ, যেটা আগের দিন খাওয়ার পরও রয়ে গিয়েছিল, আর রয়েছে মাছের ঝোল। তো সেরকমভাবে তো ডাল নেই, তো ভাবলাম আজকে তাহলে ডালটাই রান্না করা যাক। ডাল এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাকে ভালো করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফ্রিজে দেখলাম কিছু কাঁচা মাছ রয়েছে। এদিকে ভাতও হয়ে গিয়েছে, সেই মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের মধ্যে ভেজে রেডি করে নিয়েছি, কারণ আজকে মাছের ঝোল থাকার পরেও মাছ ভাজা খেতে খুব ইচ্ছে করছিল। আর রাতে সবজির জন্য কেটে নিয়েছি আলু, পেঁয়াজ আর টমেটো। এরপরে রান্না করা বাসনগুলো চটপট করে এক চুটকির মাধ্যমে ধুয়ে নিলাম। তারপরে দেখলাম ডিটল হ্যান্ডওয়াশটা যেটা রান্নাঘরে আছে শেষ হয়ে গিয়েছে, তো সেটাই এখন ফিল আপ করার পালা। এরপরে চলে গেলাম ঘরের কাজ করতে। সম্পূর্ণ ঘরগুলো সুন্দর করে মুছে পরিষ্কার করে একদম সেট করে দিলাম। এই করতে আমার বেশ কিছুক্ষণ সময় লেগে গিয়েছিল। আর এটা হচ্ছে আমার স্টাডি রুম, যেটা কিন্তু আমার ওয়ার্ক রুমও। এরপরে স্নান করে চলে এলাম রূপচর্চা করতে। এটা তো আমাদের মেয়েদের করতেই হবে। সবার প্রথমে ভালো করে ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে একটা সিরাম ইউজ করে ভালো করে চুলটা আঁচড়ে নিলাম। সঙ্গে আবার ক্রিমও ইউজ করেছি, যাতে কিনা স্কিনের ময়েশ্চারটা বজায় থাকে। এরপরে এই রূপচর্চা শেষ করে চলে যাব এবার ঠাকুর ঘরে, কারণ ঠাকুরকে দ্বিতীয়বার দেবার পালা। গোপাল সোনা আছে যেহেতু, সেই জন্য তিনবার আমাদের বাড়িতে ভোগ দেওয়া হয়। এবার ঠাকুরকে খাইয়ে নিজে খাওয়ার পালা। আজ ছিল লাঞ্চে ভাত, ডাল, মাছের ঝোল, আর মাছ ভাজাটা তো সকালেই খাওয়া হয়ে গিয়েছে, আর একটি সবজি। তো সেই নিয়ে বসে পড়লাম দুপুরবেলা লাঞ্চ করতে টিভি দেখতে দেখতে, যেটা কিন্তু আমার সব সময় পছন্দ, খেতে খেতে টিভি দেখা। এরপরে লাঞ্চ শেষ করে আমি একটুখানি রেস্ট নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো চলুন আজকে দেখাবো আমার সন্ধ্যারতি। ঠাকুর ঘরে ঢুকেই দেখলাম ময়ূরের পালকগুলো একটু সরে গিয়েছে, তো সেটাকে ঠিক করে এবার সন্ধ্যারতি দেওয়ার পালা। তো চলুন, আর এই যে আপনাদের ছোট্ট করে ঠাকুর ঘরটা একবার দেখিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে আমাদের ছোট গোপাল, তারপরে লক্ষ্মী, তারপরে হচ্ছে গণেশ ঠাকুর, আর এটা হচ্ছে বড় গোপাল। আর এই হচ্ছে ছোট গোপালের বিছানার যে চাদর, কম্বল, বালিশ সমস্ত কিছু রয়েছে। আর এই হচ্ছে বজরংবলী, আর তার সাথে হরগৌরী, আর সমস্ত ঠাকুর এখানে রয়েছে। তো এরপরে দেখিয়ে নিই শ্রীকৃষ্ণের একটা দারুণ সুন্দর আলমারি। এটা হচ্ছে আমার মায়ের বিয়ের আলমারি ছিল, সেটাকে রেনোভেট করে এত সুন্দর বানানো হয়েছে। এটি ঠাকুরের জন্য। তো চলুন এবার এটা খুলে দেখা যাক। তো চলুন সবার প্রথমেই বক্সগুলো দেখে নেওয়া যাক। এর মধ্যে ছোট গোপাল, বড় গোপালের অলংকার, জামা, তার সঙ্গে শীতের বস্ত্র সমস্ত কিছু রয়েছে। নিচের তাকটায় রয়েছে বিভিন্ন ধরনের ছোট আসন, আর ওপরে রয়েছে এতগুলো বাসন, যেগুলো কিনা শুধুমাত্র পুজোর সময় ব্যবহার করা হয়। আর এটা দেখছেন কি সুন্দর একটা দোলনা। আর এই ছোট ছোট কৌটোগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রসাদ, যার মধ্যে রয়েছে লাল বাতাসা, সাদা বাতাসা, মিছরি আর নকুলদানা। আর এখানে রয়েছে গুগল ধূপ। তো চলুন এবার সন্ধ্যারতিটা দিয়ে দেওয়া যাক। আজকে সন্ধ্যাবেলায় দেব নকুলদানা। তো সন্ধ্যারতি ভালো করে মন ভরে দিলাম। তো কার কার আমার এই ঠাকুরঘরটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পুজো হয়ে থাকে, তো চেষ্টা করব আপনাদের সাথে সেই পুজোর বিভিন্ন অংশগুলো শেয়ার করতে। প্রত্যেকে একটু কমেন্ট করে জানাবেন তাদের বাড়িতে পূজা অর্চনার কী কী নিয়ম রয়েছে। আমি তো অনেক কিছু নিয়মই জানি না, তো চেষ্টা করব আপনাদের সাথে আমি যতটুকু জানি বা মায়ের কাছ থেকে শিখেছি সেটুকু ধীরে ধীরে করে আপনাদের সাথে শেয়ার করার। আর ঠাকুরকে যখন ভোগ দিই তখন কিন্তু আদর করে হাততালি বাজিয়ে তবেই ভোগ দিই। এরপরে ঠাকুরকে খেতে দিয়ে বাইরে থেকে আমি কিছুক্ষণ ঘুরে এসে একটু পরে এসে ঠাকুরকে শয়ন দেওয়ার পালা। যেহেতু আমার গোপালের এখন খাট নেই, সেই জন্য এইভাবেই ঠাকুরকে শোয়াতে হচ্ছে। সবার প্রথমে বালিশ রেখে দুপাশে দুটো কোল বালিশ দিয়ে ওপরে কম্বল দিয়ে পাশে বাঁশি আর মুকুট দিয়ে ওকে শয়ন দিয়ে দিলাম। আজকে যেহেতু এডিট করার কাজ ছিল তাই তাড়াতাড়ি এরপরে আমি ডিনারটা সেরে নিয়েছি। ডিনার করার পর বাসনগুলো ধুতে গিয়ে দেখলাম কিছু এক্সেসিভ খাবার রয়েছে যেটা বিড়ালকে দিয়ে দিয়েছিলাম। তারপরে এবার রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার পালা, সঙ্গে গরম জল। ঘুমোতে যাওয়ার আগে হরে কৃষ্ণ রাধে রাধে বলে দিনটা শেষ করলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও subscribe করে দেবেন। আজকের মতো টাটা।